বন্ধুরা, ঘরকন্যা আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছেন। চলে এসেছি আমি আবার নতুন একটি ব্লগ নিয়ে। আমার আগের মিনি ব্লগে আপনারা দেখেছেন আমার বরবাবুর জন্মদিন রাত্রেবেলা কীভাবে সেলিব্রেশন করেছি, মানে বার্থডে উইশ করেছি। আর তার পরের দিনই আজকে 19 তারিখ যে অ্যাকচুয়াল বার্থডে, তো আজকেও সারাদিন আমরা সেলিব্রেশন করব জন্মদিন। আর তার সাথেও আছে কিন্তু আজকে বিকেল 5টায় আমাদের কিন্তু বেরোতে হবে। আমরা কিন্তু বেড়াতে যাচ্ছি টোটাল ফ্যামিলি। তো এই জন্য চটপট রান্না বান্না সেরে নিচ্ছি, আর তারপরে খাওয়া দাওয়া করে গুছিয়ে গেছি, রেডি হয়ে কিন্তু বেরোতে হবে। চলুন তাহলে দেখাই কি কি রান্না হচ্ছে আজকে স্পেশাল। এদিকটাতে হচ্ছে চিকেন কষা এখন করছি, এখন রেডি হয়নি, অ্যাকচুয়ালি হচ্ছে। আর এদিকে 5 রকমের ভাজা হচ্ছে। আর রান্নার সাথে সাথে এগুলো তো দেখালামই। আর হয়েছে কিন্তু নবরত্ন ডাল বানিয়েছি, বিভিন্ন সবজি, কাজু, কিশমিশ এসব দিয়ে কিন্তু একটা নবরত্ন ডালও বানিয়েছি। আর 5 রকম ভাজা তো আছেই। আর চাটনির সাথে হয়ে গেছে, চাটনি ডাল এগুলো হয়ে গেছে, পাঁপড়টা ভাজবো। আর 5 রকম ভাজা হচ্ছে, ওইদিকে মাংস। আর ভাই গিয়েছে মাছ আনতে, মাছটাও কিন্তু আসলে হয়ে যাবে। রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমার স্নানও একদম সারা হয়ে গেছে। এবার কিন্তু বড়বাবুকে একটু ছোট্ট করে আশীর্বাদের পর্ব চলবে, তারপরে খাওয়া দাওয়া, তারপরে বেড়াতে যাওয়া। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার সাথে।
কোন মিষ্টিটা এখন ফুলেছে জোরে।
আজকের খাবারের মেনুতে আছে সাদা ভাত, বেগুন ভাজা, গাজর ভাজা, আলু ভাজা, কলা ভাজা, ক্যাপসিকাম, আর আছে কিন্তু নবরত্ন ডাল, আছে মাছের কালিয়া, কাতলা মাছের, চিকেন, চাটনি। আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেছে, খেতেও বসে পড়ছি আমরা। আর বার্থডে বয়কে তো খেতে দিয়েই দিয়েছি, চলুন আমরাও খেয়ে নিই। আর বাকিটা দেখা হচ্ছে ট্রেনে গিয়ে, বেড়াতে যাব, সঙ্গে থাকবেন কিন্তু।
A few moments later.
চলে এসেছি কিন্তু আমরা শিয়ালদা স্টেশনে। আর এটা হচ্ছে আমাদের train Duronto express, Sealdah to Puri. আর যেহেতু আমার বাড়ির বয়স্কদের নিয়ে যাচ্ছি, এজন্য কিন্তু আমরা শিয়ালদা থেকে দুরন্ত ট্রেনটিতে উঠেছি। আর এই তো দেখতেই পাচ্ছেন আমাদের সিটগুলো, ভাই, মা, বড়বাবু আর দিদা বসে আছে, বোন আপারে আছে, আর এইটা হচ্ছে আমার সিট, আর বাদ বাকিরা পাশে আছে। আমরা খেয়ে দিয়ে এখন
A few moments later.
নেমে পড়েছি আমরা পুরী স্টেশন। তো পুরী স্টেশন থেকে এই যে সবাই আমরা এখন লাগেজ টাগেজ নিয়ে নিয়েছি, আর আমরা যাচ্ছি কিন্তু অটো স্ট্যান্ডে। আর অটো স্ট্যান্ডে কিন্তু আমাদের জন্য একটা গাড়ি বুক করা আছে, সেখানে গাড়িটা ওয়েট করছে। যেহেতু আমরা 8 জন, তো সেজন্যই কিন্তু একটা বড় গাড়ি আমরা বুক করেছিলাম। তাহলে চলুন এবার ধীরে ধীরে এগিয়ে যাই আর আপনাদের স্টেশনটা দেখাতে থাকি। তো ইতিমধ্যেই দিদা কিন্তু আমার হাত থেকে লাগেজটা নিয়ে নিয়েছে। বলছে দিদা নাকি লাগেজ নিয়ে যাবে। 75 বছর বয়স হলেও দিদার কিন্তু বয়স একদমই হয়নি বলতে গেলে চলে, মনের বয়সটা কিন্তু একদম ঠিক 15 বছরই রয়ে গেছে। আর এই হচ্ছে আমার মায়ের অবস্থা দেখুন, সারা রাত ঘুমায়নি, পাগলি পাগলি লাগছে। আর দিদা হেভি উৎসাহিত, কারণ পুরীতে দিদার সেকেন্ড টাইম, দিদার ঘুরতে খুব ভালোবাসে, এজন্য খুব এক্সাইটেড। চলুন তাহলে সামনে আমাদের গাড়ি ওয়েট করছে, উঠে পড়ি। চলে এসেছি কিন্তু আমরা আমাদের একদম হোটেলের সামনে। আর এই হচ্ছে আমাদের গাড়িটি ছিল, 8 জন মেম্বার যেহেতু সেজন্য আমরা একটু বড় গাড়িটাই নিয়েছিলাম। আর একদম চলে এসেছি আমরা, আমাদের হোটেলটা হচ্ছে হ্যান্ডলুম গার্ডেন, একদম সমুদ্রের পাশেই। তো চলুন তাহলে এবার উপরে যাওয়া যাক। আমাদের থার্ড ফ্লোরে রুম পড়েছে, যাই গিয়ে দেখি রুমগুলো কেমন। আগের বারও আমরা এসে কিন্তু এই হ্যান্ডলুম গার্ডেনেই ছিলাম, তবে একটু দেখছি এবার বেশি ভালো মডিফাই করেছে। চলুন যাওয়া যাক তাহলে। দূরে ওই সমুদ্র দেখতে পাচ্ছেন কি আপনার? আমার রুম থেকে সমুদ্র দেখা যাচ্ছে, এক রাশ সমুদ্র। আর এই যে ভাই আপাতত ব্যাগ খুলছে। আর এটা হচ্ছে মাদের ঘর, আর আমাদের আরেকটা ঘর 7টার সময় দেবে। তো এবার সবাই আমরা ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছি রুমে এসে। এবার যাচ্ছি আমরা সমুদ্র দেখতে আর সাথে চা খেতে। লিফট, আমরা লিফট ব্যবহার করব। লিফট এখন আসেনি। চা খেতে বেরিয়ে পড়েছি সবাই, আর সামনেই সমুদ্র, একদম হোটেলের সামনে আমাদের সমুদ্র।
প্রায় 6টা মতো বাজে। বাইরের পরিবেশটা দেখছেন, একদম নিঝুম অন্ধকার অন্ধকার পরিবেশ, কিন্তু মানুষের ভিড় প্রচুর। সমুদ্রের ধার চলে এসেছি, আর গরম গরম চা আর সাথে বিস্কুট। ভীষণ সুন্দর একটা মনোরম পরিবেশ, পিছনে সমুদ্র। আমার ব্লগটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেল ঘরকন্যা। রাত্রে এখানে সন্ধ্যাবেলা থেকে যে মার্কেটটা বসে সেগুলো এখানে সব প্লাস্টিক দিয়ে মোড়ানো। আর সামনে সমুদ্র কিন্তু আমরা যাচ্ছি, সামনে মা যাচ্ছে, পেছনে বাবা, বরবাবু, শাশুমা আর ভাই বোন সবাই আসছে। ওই যে দেখুন দৌড়াতে দৌড়াতে চলে আসছে। ভোর 6টা মতো এখন বাজে। কত মানুষ দেখুন সমুদ্রের ধারে, কেউ বা পুজো করছে, কেউ স্নান করছে, কেউ সূর্য ওঠা দেখতে এসেছে। প্রচুর মানুষের সমাগম। আর তার মধ্যে দিদা একটার পর একটা প্ল্যান করতেই রয়েছে বাড়ি গিয়ে আবার কোথায় যাওয়া যায়। আর সমুদ্রের ধার বরাবর এরকম প্রচুর মানুষ শঙ্খ বিক্রি করছে, কেউ বা উটের পিঠে উঠে ঘুরে বেড়াচ্ছে। কি অপূর্ব মনোরম পরিবেশ, তাই না বলুন? কি সুন্দর সূর্য উঠছে দেখুন, মেঘের মাঝখান থেকে সূর্য কিন্তু উঠছে। অবশ্য আজকে একটু দেরিতেই উঠলো, কারণ আকাশটা মেঘে ঢাকা আছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। কেমন লাগছে আমার ভিডিওগুলি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবেন, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল ঘরকন্যা।